কুফরি উপরে প্রতিষ্ঠিত থাকে তাহলে তাকে কাফের বলে প্রচার করা যাবে। কত পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট কুফরির উপরে যদি প্রতিষ্ঠিত থাকে। মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর হান্ড্রেড পার্সেন্ট কুফরির উপরে প্রতিষ্ঠিত? আওয়াজ দিয়ে বলেন, নিশ্চয়ই নয়। তিনি সারাটা জীবন আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের শান মান নিয়ে আলোচনা করছেন, আলহামদুলিল্লাহ বলেন। আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর তিনি স্টেজে উঠে বক্তৃতা করছেন রসুলের শান মান বানানোর জন্য, রসুলের আখলাক চরিত্র মানুষের কাছে তুলে ধরার জন্য, রসুলের সুন্নাতগুলো মানুষের কাছে ব্যক্ত করার জন্য, রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লামের সুন্নাত অনুযায়ী মানুষের আমলগুলো গঠন করার জন্য, রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লামের হাদিসের আমলের জন্য মানুষের কাছে তিনি আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর মাইকে কথা বলছেন। তানার অনেক সময় মানুষের মনের ভিতরে থাকে এক, মাথায় থাকে এক, কিন্তু মুখে বেরিয়ে যায় একরকম। এটা অনেক সময় হয় না? আমি বলতে চাইছি একটা, আমার মনের মধ্যে আছে একটা, কিন্তু অনেক সময় ওটা স্লিপ অফ টাং, ওটা বার হয়ে যায়, ঠিক কিনা? মাতিন সাহেব হুজুর তানার টোটাল বক্তৃতাতে যদি সত্যি নবীদেরকে ছোট করার জন্য বলতেন, তাহলে তার পরবর্তীতে আবার বক্তৃতা করে ঠিক ওই রকম নবীকে ছোট করার জন্য বক্তৃতা করেই যেতেন, নাউজুবিল্লাহ বলেন। তো এটা তিনি মূলত নবীদের অসহায়ত্ব বোঝাতে চেয়েছিলেন, নবীদের কষ্টের জীবন বোঝাতে চেয়েছিলেন। আমরা যারা ইসলাম প্রচারের জন্য, ইসলামের কল্যাণের জন্য, ইসলামের সেবা দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে শুধু টাকা কামানোর ধান্দায় মেতেছি। যদি টাকা কামানোর ধান্দায় না মিটতাম, আমি তো আর বানিয়ে এসে বলছি না, আপনারা যেরকম ফোনে দেখছেন আমিও দেখে বলছি, চল্লিশ কিলোমিটার রাস্তা যেতে কি আর রাস্তা খরচা কুড়ি হাজার হয়? কথা বলেন। তিরিশ কিলোমিটার রাস্তা যেতে রাস্তা খরচা কি আর পঁচিশ হাজার টাকা হয়? কথা বলেন, কিসে করে চলেন? তাহলে এগুলো কি পরকালমুখী চিন্তা ভাবনা? তো মাতিন সাহেব হুজুর বললেন যে আমরা আল্লাহর নবীরা, রসুলেরা যেমন দিনটাকে, ইসলামটাকে প্রচার করেছেন, অসহায়ত্ব জীবন গ্রহণ করেছেন, কষ্টের জীবন গ্রহণ করেছেন, শান্তির জীবনকে কোনোদিন আলিঙ্গন করে নেননি, বরং তাঁরা কষ্ট করেছেন, নিজেদের কষ্টগুলোকে বরণ করে নেওয়া আল্লাহর দিনের সেবা দেওয়ার জন্য। সুতরাং আমরাও যারা দিন প্রচারের জন্য চেষ্টা করছি, আমরাও প্রয়োজনে কষ্টের জীবন গ্রহণ করি, তবে ইসলাম প্রচারের চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেরই সহি বুঝদান করুন, ভাষাগত ত্রুটি আল্লাহর রাস্তে মাফ করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।